Welcome to Classroom Edu Research. Classroom Edu রিসার্চের প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব বাংলার ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, বাংলার সেন যুগ নিয়ে। একটা ক্লাসে সম্পূর্ণ সেন যুগের ইতিহাসকে আমি কমপ্লিট করব, একদম যতটুকু প্রয়োজন, পরীক্ষার পারপাসে যতটুকু প্রয়োজন ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব, রাইট? তো চলো আজ শুরু করা যাক the সেনাস অফ বেঙ্গল, বাংলার সেন যুগের ইতিহাস। প্রথমেই আমরা শুরু থেকে গল্পটা শুনব। সেটা হচ্ছে সেনদের অরিজিনাল বসবাস ছিল কর্ণাটকে। তারা কিন্তু অ্যাকচুয়ালি দক্ষিণ ভারতীয়, তারা কর্ণাটকের মানে সামন্ত রাজারা ছিল। কর্ণাটক থেকে তারা মাইগ্রেটেড হয়ে বাংলায় এসে তারা বসবাস শুরু করে এবং তারা সেন যুগের শুরু করে বাংলায়, ঠিক আছে? এবং প্রথম যিনি সেন যুগের প্রতিস্থাপন করেন বাংলায়, যিনি সেন যুগের ফাউন্ডার, তার নাম ছিল সামন্ত সেন। তিনি যেহেতু কর্ণাটকের সামন্ত ছিলেন, তাই তার তাকে সামন্ত সেন বলে ডাকা হতো। তিনি ছিলেন founder of Sena dynasty in Bengal. এই যে এই যে সামন্ত সেন, যিনি কর্ণাটক থেকে বাংলায় এসে সেন যুগের স্থাপনা করলেন, তার কথা আমরা জানতে পারি যে বই, যে মানে ইওলজি থেকে, যে ইনস্ক্রিপশন থেকে, যে প্রশস্তি থেকে, সেটার নাম হচ্ছে দা দেউপাড়া প্রশস্তি। এই দেউপাড়া প্রশস্তি, এটা রাইটার হচ্ছেন বিখ্যাত লেখক উমাপতি ধর। প্রসঙ্গত বলে রাখি, এই উমাপতি ধর কিন্তু লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন। তিনি লক্ষণ সেনের সমসাময়িক ছিলেন, আমি পরে আবার আলোচনা করব। আর তাহলে ফাউন্ডার হলেন আমাদের সামন্ত সেন। কিন্তু যদি বলে who was the last ruler of Sen dynasty, Sen যুগের শেষ শাসক কে ছিলেন, তাহলে অ্যান্সার হচ্ছে কিন্তু পুরুষোত্তম সেন। কিন্তু যদি প্রশ্ন এটা করা হয় সেন যুগের শেষ শক্তিশালী রাজা কে ছিলেন, তাহলে কিন্তু, বা সেন বংশের শেষ শক্তিশালী সম্রাট কে ছিলেন, তাহলে কিন্তু অ্যান্সার হবে লক্ষণ সেন। কিন্তু শেষ সম্রাট বললে অ্যান্সার কিন্তু পুরুষোত্তম সেন। তো চলো আমরা এক একজনকে এক একজনকে নিয়ে একটু ক্লিয়ার কাট কনসেপ্ট তৈরি করি। প্রথমে আমরা যাকে নিয়ে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একজন, তার নাম হচ্ছে বিজয় সেন। এবং বিজয় সেনকে বলা হয় he was the real founder of Sen dynasty. তিনিই ছিলেন সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। প্রতিষ্ঠাতা বললে কিন্তু সামন্ত সেন, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা বললে কিন্তু বিজয় সেন। এবং এই বিজয় সেনের সভাতে একজন খুব গুরুত্বপূর্ণ ভাস্কর, একজন গুরুত্বপূর্ণ শিল্পী কিন্তু ফ্লারিশ করেছিলেন, তার নাম দিক বিদিকে ছড়িয়ে পড়েছিল, তিনি হচ্ছেন শূলপাণি। এই প্রশ্নটা প্রায়ই আসে যে শূলপাণি কাদের মানে কোন কাদের সমসাময়িক ছিলেন? অ্যান্সার হচ্ছে সেন রাজা বিজয় সেনের সমসাময়িক ছিলেন।
এই বিজয় সেনের দুটো ক্যাপিটাল ছিল। এক এই বিজয় সেনের দুটো ক্যাপিটাল ছিল, একটা হচ্ছে বিক্রমপুর, যেটা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে বা ইস্ট বেঙ্গলে, আর বর্তমানে পশ্চিমবাংলার একটা জায়গা ছিল বিজয়পুর। এই দুটো ক্যাপিটাল ছিল কিন্তু বিজয় সেনের ক্যাপিটাল। ওকে, আচ্ছা, নাও নাও এরপরে যেটা হচ্ছে, একজন খুব বিখ্যাত কবি যার নাম হচ্ছে শ্রীহর্ষ, তিনি বিজয় সেনের উপরে, বিজয় সেনের যে বিজয় গাথা, তার যে তার যে তার সম্বন্ধে যে একটা প্রশস্তি বা ইওলজি লিখেছিলেন, সেটার নাম হচ্ছে বিজয় প্রশস্তি। বিজয় প্রশস্তি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখতে হবে, সেটা হচ্ছে এই শ্রীহর্ষ ছিলেন actually actually he was the court poet of he was the court poet of Garhwala king Garhwala king Bijoychandra. Garhwala রাজা বিজয়চন্দ্রের কোর্ট পোয়েট ছিলেন এই এই শ্রীহর্ষ। অর্থাৎ একটা কথা বিজয়চন্দ্র, একটা কথা বুঝতে হবে যে এই শ্রীহর্ষ কিন্তু বিজয় সেনের কোর্ট পোয়েট ছিলেন না, তার সভাকবি ছিলেন না, তিনি ছিলেন গাড়ওয়ালা ডাইনেস্টির রাজা বিজয়চন্দ্রের সভাকবি। কিন্তু তিনি তিনি বিজয় সেন সম্পর্কে রেখেছিলেন বিজয় প্রশস্তি। জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং, রাইট? দেউপাড়া প্রশস্তি থেকে কিন্তু আমরা বিজয় সেন সম্বন্ধে অনেক কথা জানতে পারি। আমরা দেউপাড়া প্রশস্তি থেকে অলরেডি আমরা সামন্ত সেন সম্বন্ধে আমরা ইনফরমেশন পেয়েছি, এবং এই দেউপাড়া প্রশস্তি যার রাইটার হচ্ছেন উমাপতি ধর, সেই উমাপতি ধরের লেখা দেউপাড়া প্রশস্তি থেকে কিন্তু আমরা বিজয় সেনের সম্বন্ধে অনেক ইনফরমেশন জানতে পারি। নোট ডাউন করতে থাকো তোমরা পয়েন্টগুলো। আর একটা ইম্পর্টেন্ট ইনস্ক্রিপশন থেকে, একটা ইম্পর্টেন্ট শিলালেখ থেকে কিন্তু আমরা বিজয় সেন সম্বন্ধে জানতে পারি, সেটা হচ্ছে ব্যারাকপুর কপার প্লেট ইনস্ক্রিপশন। এবং এখানে বিজয় সেন বলা আছে, বিজয় সেনের একটা এপিথেট দেওয়া হয়েছে, একটা উপাধি দেওয়া হয়েছে, that is that is Maharaj Dhiraj. এই উপাধিটা কিন্তু এই ব্যারাকপুর কপার প্লেট ইনস্ক্রিপশনে পাওয়া যায় বিজয় সেন সম্পর্কে। এরপর যে সেন বংশের যে রাজা সম্বন্ধে আমরা জানবো তার নাম হচ্ছে বল্লাল সেন। এবং এই বল্লাল সেনই ছিলেন greatest ruler of Sen dynasty, Sen বংশের শ্রেষ্ঠ রাজা বললে কিন্তু এই বল্লাল সেনের কথাই বলতে হবে। এই যে বল্লাল সেন, এই বল্লাল সেনের সম্বন্ধে আমরা জানতে পারি যে বই থেকে, সেই বইটার নাম হচ্ছে বল্লাল চরিত, এবং বল্লাল চরিত যিনি লিখেছিলেন তার নাম হচ্ছে আনন্দ ভট্ট। এই বল্লাল চরিত হচ্ছে বল্লাল সেনের জীবনী, রাইট? একটা একটা জিনিস ইন্টারেস্টিং দেখে রাখো, হর্ষবর্ধনের জীবনী হচ্ছে হর্ষচরিত। কে লিখেছিলেন? হর্ষচরিত লিখেছিলেন কিন্তু বাণভট্ট, ঠিক আছে। আর বল্লাল সেনের জীবনী হচ্ছে বল্লাল চরিত, সেটা লিখেছিলেন কিন্তু আনন্দ ভট্ট। ইন্টারেস্টিং না? রাইট। চলো পরবর্তী ইনফরমেশন চলে যাওয়া যাক। এই বল্লাল সেনের সম্বন্ধে আর একটা জায়গা থেকে আমরা জানতে পারি, সেটা হচ্ছে নৈহাটি কপার প্লেট ইনস্ক্রিপশন থেকে, যে যে আমাদের যে নদিয়ার যে নৈহাটি, সেই নৈহাটি কপার প্লেট ইনস্ক্রিপশন থেকেও কিন্তু আমরা বল্লাল সেন সম্বন্ধে আমরা জানতে পারি। এই বল্লাল সেনের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ভূমিকা বা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তার বৈশিষ্ট্য বলা যায় তার রাজত্বকালের, সেটা হচ্ছে he introduce the practice of Kulinism. তিনি কুলীন প্রথার প্রবর্তক।
এই কুলিনিজম জিনিসটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। ব্রাহ্মণদের দেখো, সমাজের, হিন্দু সমাজের মধ্যে জাতিভেদ প্রথা ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, জাতপাত ভেদাভেদ ছিল। বল্লাল সেন কি করেছিলেন, তার মধ্যেও ব্রাহ্মণদের মধ্যেও কুলীন ব্রাহ্মণ বলে একটা ক্যাটাগরি তৈরি করেছিলেন, যারা হচ্ছে ব্রাহ্মণদের মধ্যেও হায়ার ক্লাস ব্রাহ্মণ, ঠিক আছে। এই এই যে এই যে এই যে এই যে মানে এই যে জাতিভেদ প্রথা একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল এই কুলিনিজম সিস্টেম বা কৌলিন্য প্রথার প্রবর্তনের মধ্য দিয়ে, যেটা বল্লাল সেন প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। এটা এটা একদিক থেকে সমাজের জন্য হয়তো ক্ষতিকারক ছিল। এরপরে এরপরে এটার তিনি তার সম্বন্ধে ইম্পর্টেন্ট ইনফরমেশন হচ্ছে তার রিলিজিয়াস যে বিলিভ, তার যে ধর্মবিশ্বাস, তিনি ছিলেন কিন্তু তান্ত্রিক হিন্দুইজমের ভক্ত ছিলেন, তান্ত্রিক হিন্দুইজম, ঠিক আছে। তিনি তন্ত্রমন্ত্রে একটু ভক্ত ছিলেন এই বল্লাল সেন। বল্লাল সেন নিজে একজন ভালো লেখক ছিলেন, তিনি দুখানা বই লিখেছিলেন, দান সাগর এবং অদ্ভুত সাগর। এই যে অদ্ভুত সাগর যে বইটা, এই অদ্ভুত সাগর বইটা সম্বন্ধে কিছু ইনফরমেশন একটু জেনে নিতে হবে। প্রথমেই এই অদ্ভুত সাগর বইটা হচ্ছে it is a book on astronomy. এটা কিন্তু অ্যাস্ট্রোনমির উপর লেখা বই, not astrology but astronomy, মহাকাশ বিদ্যার উপর লেখা বই হচ্ছে এই অদ্ভুত সাগর। এবং এটা সম্বন্ধে আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে, এই অদ্ভুত সাগরের লেখার কাজটা তিনি শুরু করেছিলেন বল্লাল সেন, কিন্তু তিনি অদ্ভুত সাগরটা ফিনিশ করার আগেই মারা গিয়েছিলেন। এই অদ্ভুত সাগরের লেখার কাজটা সমাপ্ত করেন তার পুত্র লক্ষণ সেন। তাহলে প্রশ্নটা এটা আসে, তাহলে অদ্ভুত অদ্ভুত সাগর লেখার কাজ কে শুরু করেছিলেন? বল্লাল সেন। কে শেষ করেন লেখার কাজটা? Lakshman Sen. Right, fantastic. And it is an book on astronomy. তার ক্যাপিটাল ছিল দু জায়গাতে, গৌড় ছিল এবং নবদ্বীপও তার একটা ক্যাপিটাল ছিল। Interesting, right, fantastic. নাও এবং তার গুরু, তিনি যাকে গুরু বলে মানতেন, তিনি হচ্ছেন অনিরুদ্ধ ভট্ট। এই অনিরুদ্ধ ভট্ট দুটো ইম্পর্টেন্ট বই লিখেছেন, একটা নাম হচ্ছে হরলতা, হরলতা এবং আরেকটা নাম হচ্ছে পিতৃদয়িতা, পিতৃদয়িতা। এই দুটো বই লিখেছেন কিন্তু আনন্দ ভট্ট, একটু জেনে রাখতে হবে, ঠিক আছে। সরি, আনন্দ ভট্ট বলছি, নাম হচ্ছে অনিরুদ্ধ ভট্ট, রাইট, ঠিক আছে। অনিরুদ্ধ ভট্ট তার গুরু ছিলেন। নাও এবার আমরা last interesting character of the Sen dynasty Lakshman Sen সম্বন্ধে আমরা একটু ইনফরমেশন কালেক্ট করব। এই লক্ষ্মণ সেনকে বলা হতো last independent Hindu ruler of Bengal, ভারতবর্ষের শেষ, ভারতবর্ষ বলছি পশ্চিমবাংলার বা বাংলার শেষ স্বাধীন হিন্দু রাজা ছিলেন তিনি। তার টাইটেল কি ছিল? তার টাইটেল ছিল অরিরাজ মদন শঙ্করা, তার একটা টাইটেল। তার আর কি টাইটেল ছিল? তার টাইটেল ছিল পরম বৈষ্ণবা। তিনি কিন্তু একজন পরম বৈষ্ণব ভক্ত ছিলেন, বিষ্ণু বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। He was a strong Vaishnava. তার মানে কি, তিনি খুব কঠোরভাবে বৈষ্ণব ধর্ম পালন করতেন কিন্তু তিনি, ঠিক আছে, ফ্যান্টাস্টিক। নাও তা নাও দেখো দেখো আমরা দেখলাম বল্লাল সেনের সময় ক্যাপিটাল ছিল গৌড়। এই গৌড়ের এই নাম তিনি পরিবর্তন করে নিজের নামে করেছিলেন, যেটা হচ্ছে লক্ষণাবতী। তিনি গৌড়ের নাম পরিবর্তন করে লক্ষণাবতী রেখেছিলেন। তার একজন খুব গুরুত্বপূর্ণ প্রাইম মিনিস্টার ছিল যার নাম হচ্ছে হলায়ুধ। এই হলায়ুধের সম্বন্ধে একটু বলে রাখি, এই হলায়ুধ কিন্তু একজন ভালো লেখকও ছিলেন। এই হলায়ুধ কিছু বই লিখেছিলেন, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট বই হচ্ছে ব্রাহ্মণ সর্বস্ব। ব্রাহ্মণ সর্বস্ব এই বইটির লেখক হচ্ছেন হলায়ুধ, এবং আরেকটি বইয়ের নাম হচ্ছে মীমাংসা সর্বস্ব। এই দুইটি বই কিন্তু হলায়ুদের লেখা। অনেক সময় তোমাদের প্রশ্নে আসে, বিশেষ করে পিএসসির যে পরীক্ষাগুলোতে প্রায় এই বইগুলো প্রশ্ন আসে। ব্রাহ্মণ সর্বস্ব কার লেখা, মীমাংসা সর্বস্ব কার লেখা, হলায়ুধ। হলায়ুধ কে ছিলেন? Prime minister of Lakshman Sen ছিলেন হলায়ুধ। ওকে, চলো নাও নাও দেখো এখানে বলা আছে he completed Adbhut Sagar which was started by his father. আমি অলরেডি বললাম অদ্ভুত সাগর লেখার কাজ শুরু করেছিলেন বল্লাল সেন, শেষ করেছিলেন কিন্তু Lakshman Sen. Right now very very interesting, his court was adorned by five jewels. তার তার সভাতে কিন্তু পঞ্চরত্ন ছিল। যেমন যেমন সেই যেমন বিক্রমাদিত্যের সভাতে নবরত্ন ছিল, আকবরের সভাতে নবরত্ন ছিল, ঠিক তেমনি লক্ষণ সেনের সভাতে কিন্তু পঞ্চরত্ন ছিল। তাদের নাম কি কি? জয়দেব, শরণ, ধৈ, গোবর্ধন এবং উমাপতি ধর। রাইট, দেখো এর মধ্যে তোমরা উমাপতি ধরের নাম খুব অলরেডি শুনেছো। উমাপতি ধরের লেখা একটা বিখ্যাত বই হচ্ছে কি বই? সেটা হচ্ছে তোমার দেউপাড়া প্রশস্তি। দেউপাড়া প্রশস্তি, এটা আমরা অলরেডি জেনে গেছি। এবং উমাপতি ধর কিন্তু আরো একটি বই লিখেছিলেন যেটির নাম হচ্ছে চন্দ্রচূড় চরিত। চন্দ্রচূড় চরিত, এই দুইটি বই হচ্ছে উমাপতি ধরের লেখা দুটো দুটো খুব ইম্পর্টেন্ট বই, ঠিক আছে। নাও এই জয়দেব, এই জয়দেব ছিলেন কিন্তু তার কোর্ট পোয়েট। এই জয়দেবই ছিলেন কিন্তু তার সভা কবি ছিলেন আমাদের আহ তোমার কি বলে লক্ষণ সেনের সভা কবি ছিলেন জয়দেব। এবং জয়দেবের লেখা বিখ্যাত বই হচ্ছে গীত গোবিন্দ। এই গীত গোবিন্দ বইটি কার উপর? এখানে গোবিন্দ বলতে ভগবান শ্রীকৃষ্ণের কথা বলা হয়েছে, শ্রীকৃষ্ণের উপর লেখা, তার রাসলীলা নিয়ে লেখা হচ্ছে গীত গোবিন্দ বই। একজন ইন্টারেস্টিং ক্যারেক্টার হচ্ছে শরণ, আর একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার হচ্ছে এখানে ধৈ। এই ধৈ একটা বিখ্যাত বই লিখেছিলেন, যে বইটার নাম হচ্ছে পবনদূত। এই পবনদূত বইটি ধৈ লিখেছিলেন কালিদাসের লেখা মেঘদূতকে অবলম্বন করে। কালিদাসের সেই যে মেঘদূত, সেই মেঘদূতকে অবলম্বন করে ধৈ লিখেছিলেন পবনদূত, ঠিক আছে। এটা একটা অনুকরণ বই, ঠিক আছে। নাও আচ্ছা, আর ইন্টারেস্টিং হচ্ছে এই যে গোবর্ধন, এই যে গোবর্ধন, এই গোবর্ধনও একটি বই লিখেছিলেন, বইটির নাম হচ্ছে আর্য সপ্তশতী। বইটির নাম হচ্ছে আর্য সপ্ত সরি সপ্তশতী। এই আর্য সপ্তশতী বইটির লেখক হচ্ছেন গোবর্ধন। তাহলে আমরা দেখলাম জয়দেবের লেখা গীতগোবিন্দ, ধৈর লেখা পবনদূত, গোবর্ধনের লেখা আর্য সপ্তশতী এবং উমাপতিধরের লেখা হচ্ছে দেউপাড়া প্রশস্তি এবং চন্দ্রচূড় চরিত, রাইট। এখানে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স না ক্যারেক্টারের নাম হচ্ছে তোমার নাম হচ্ছে তোমার গোবর্ধনের একজন বন্ধু যার নাম হচ্ছে শ্রীধর দাস। এই যে শ্রীধর দাস, যিনি এই যে গোবর্ধন যিনি যে এরই একজন বন্ধু ছিলেন এই শ্রীধর দাস, তিনি শ্রীধর দাস কিন্তু একটা খুব ভালো একটা অ্যান্থোলজি অফ কি বলবো যে সংস্কৃত ভার্সেস, সংস্কৃতের বিভিন্ন রকম শ্লোক নিয়ে একটা অ্যান্থোলজি লিখেছিলেন যেটার নাম হচ্ছে সদুক্তি করণামৃত, ঠিক আছে। এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার, একটু জেনে রাখতে হবে, ঠিক আছে। রাইট now লক্ষণ সেনের সম্বন্ধে একদম শেষ দিকে আমরা চলে এসেছি। লক্ষণ সেনের সম্বন্ধে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে he defeated Garhwala dynasty ruler Jayachandra. দেখো এই গাড়ওয়ালাদের সাথে কিন্তু সেনদের একটা মানে একটা একটা বলবো একটা একটা কন্টেম্পোরারি ব্যাপার স্যাপার আছে। এই যে গাড়ওয়ালা রাজা যিনি জয়চন্দ্রের কথা বলা হচ্ছে, এই যে গাড়ওয়ালা ডাইনেস্টির রাজা এই জয়চন্দ্র, এই জয়চন্দ্রই ছিল কিন্তু রাজা পৃথ্বীরাজ চৌহানের শ্বশুর মশাই ছিল। এই রাজা জয়চন্দ্র, এই গাড়ওয়ালা রাজা জয়চন্দ্রেরই কিন্তু তোমার মেয়ের নাম ছিল সংযুক্তা, যে সংযুক্তাকে পৃথ্বীরাজ চৌহান হরণ করে নিয়ে এসেছিলেন। এবং এই এই জয়চন্দ্র এই জয়চন্দ্র কিন্তু শেষ পর্যন্ত শেষ পর্যন্ত পরাজিত এবং নিহত হয়েছিল মোহাম্মদ ঘুরির কাছে। ঠিক আছে, ওকে, ফ্যান্টাস্টিক। নাও দেখো এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে first Lakshman Sen was the first Bengali ruler to extend his sovereignty beyond Benares. এই গাড় গাড়ওয়ালা রাজা জয়চন্দ্রকে হারিয়ে কিন্তু তিনি বেনারস পর্যন্ত তার যে তার যে আধিপত্য সেটাকে বিস্তার করেছিলেন। বুঝতে পারছো কতটা পর্যন্ত তিনি এগিয়ে গেছিলেন, শুধু বাংলাতে তিনি থেমে থাকেননি, তিনি বাংলা, বিহার, উড়িষ্যা ছাড়িয়ে বেনারস পর্যন্ত এগিয়ে গিয়েছিলেন। কিন্তু তার জীবনের সবচেয়ে মর্মান্তিক ঘটনা হচ্ছে বারোশো দুই সালে ঘটেছিল। সে কি হয়েছিল? Bakhtiyar Khalji invaded Bengal and defeated Lakshman Sen. গল্পটা একটু জেনে নাও। দেখো মোহাম্মদ ঘুরি মোহাম্মদ ঘুরি এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে দিল্লি দখল করলেন। তারপরেই তারপরেই কিন্তু তিনি তিনি কিন্তু এই মোহাম্মদ ঘুরি কিন্তু গোটা দিল্লি জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে শাসন কার্য শুরু করেছিলেন। এবং তিনি তিনি গজনিতে ফিরে যাওয়ার আগে, তিনি তো গজনির সুলতান ছিলেন, গজনিতে ফিরে যাওয়ার আগে দিল্লিতে বসিয়ে দিয়েছিলেন তার প্রিয় সেনাপতি কুতুবুদ্দিন আইবককে। এবং এই কুতুবুদ্দিন আইবকের একজন গুরুত্বপূর্ণ অনুচরের নাম ছিল বখতিয়ার খলজি। এই বখতিয়ার খলজি ছিলেন একজন দুর্ধর্ষ যোদ্ধা, যার যার ওয়ারিয়র স্কিল, যার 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 মানে যার কি বলবো যার নৃশংসতার খবর গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এই বখতিয়ার খলজিকে কুতুবুদ্দিন আইবক অর্ডার দিয়েছিলেন বাংলা, বিহার, উড়িষ্যা জয় করার জন্য। তো বখতিয়ার খলজি কি করলেন? বখতিয়ার খলজি বাংলা জয় করার উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। এই বখতিয়ার খলজি যখন বাংলা জয় করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, পথে পেয়েছিলেন তিনি বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়। এই বখতিয়ার খলজি ছিলেন কিন্তু খুব বড় মুসলমান ছিলেন। তিনি কি করলেন? তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের বহু পুঁথিকে তিনি পুড়িয়ে দিলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের বহু বৌদ্ধ ভিক্ষুকে, বৌদ্ধ বৌদ্ধ ভিক্ষু বা বৌদ্ধ সন্ন্যাসীকে তিনি হত্যা করলেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে যখন ধ্বংস করলেন, তখন সেই ধ্বংসের খবর কিন্তু চতুর্দিকে ছড়িয়ে দিল এবং ছড়িয়ে গেল এবং বখতিয়ার খলজির আতঙ্ক গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আরো বেড়ে গেল। এই সময় লক্ষণ সেন খবর পেলেন বখতিয়ার খলজি নাকি এবার বিহার ছাড়িয়ে আসছে বাংলা আক্রমণ করতে। লক্ষণ সেন তখন কিন্তু রয়েছেন লক্ষণ সেন তখন কিন্তু রয়েছেন নবদ্বীপে এবং সেই সময় তিনি খবর পেয়েছেন বখতিয়ার খলজি আসছে। তিনি কি করলেন, তিনি কোনো কিছু খবর, তিনি যখন এই স্পাই মারফত খবরটা পেলেন, তিনি কিন্তু আর দেরি না করে তিনি নবদ্বীপ ছেড়ে পালিয়ে গেলেন ইস্ট বেঙ্গলে, তিনি পালিয়ে গেলেন বাংলাদেশে পালিয়ে গেলেন। বখতিয়ার খলজি এলেন, বাংলা দখল করলেন, কোনো রকম কোনো যুদ্ধ ছাড়াই তিনি কিন্তু বাংলা জয় করলেন। প্রসঙ্গত এখানে খুব ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, বখতিয়ার খলজি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে এসে বাংলা দখল করেছিলেন। লক্ষণ সেন পালিয়ে যাওয়ার আগে একবার দেখলেনও না যে কতগুলো সৈন্য নিয়ে বখতিয়ার খলজি আসছে। লক্ষণ সেনের বিপুল সেনাবাহিনী ছিল, তিনি বখতিয়ার খলজিকে হয়তো ভালো রকমের ফাইট দিতে পারতেন, সতেরো জন সৈন্যের সাথে লড়াই করার ক্ষমতা কি তার ছিল না? কিন্তু বখতিয়ার খলজি মাত্র সতেরো জন সৈন্য নিয়ে এলেন, জয় করলেন। বখতিয়ার খলজির নামের ভয়ে লক্ষণ সেন পালিয়ে গেলেন। তো এখানেই লক্ষণ সেনের গল্প শেষ হলো। পরবর্তী সময়ে সেনদের কিছু কিছু ছোট ছোট আরো রাজা রাজত্ব করেছেন। লাস্ট অব্দি পুরুষোত্তম সেন বলে একজন রাজা ছিলেন, তাকে দিয়েই কিন্তু সেন বংশ শেষ হয়। তো আজকের আলোচনা এই পর্যন্ত। এই প্রত্যেকটা যে পয়েন্ট বলেছি তোমাদের পিএসসির বিভিন্ন এক্সামিনেশনে খুব খুব ইম্পর্টেন্ট, এই এরিয়াগুলো খুব ভালো করে তোমরা ক্লাসগুলোকে করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট history class নিয়ে। আজকে এই পর্যন্তই।